আবারও সবার সাথে শেয়ার করতে এসেছি আমার আজকের রেসিপিটা। তো দেখুন, আজকে আমি মিনি মাছগুলো ভালো করে কেটে ধুয়ে এবার এটার মধ্যে কাঁচা তেল, নুন, হলুদ আর বাটা পেঁয়াজ, লঙ্কা, এলাচ দিয়ে নিয়েছি। তারপর ভালো করে মেখে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম মাখা মাছগুলো। আর আমি আগে থেকেই গোটা সিম আর কয়েক টুকরো বেগুন ভেজে রেখেছিলাম, এখন মাছের সাথে দিয়ে দিলাম এগুলো। এবার ঝোল দিয়ে তারপর যখন ঝোলটা শুকিয়ে এসেছে তখন ধনিয়া পাতা ছড়িয়ে বেশ মাখো মাখো করে এভাবে নামিয়ে ফেললাম মিনি মাছ দিয়ে সিম বেগুনের তরকারিটা। তো দেখুন, দেখতেও কত ভালো লাগছে, গরম গরম ধোয়া উঠছে। <laughs> আর এইভাবে গরম গরম ধোয়া ওঠা তরকারিটা যদি গরম ভাতের সাথে খাওয়া হয় কেমন লাগবে বলুন তো? ভীষণ ভালো লাগবে। যাই হোক, দেখুন আমার মেয়ে তো এদিকে খাওয়ার পর্ব বাদ দিয়ে এখানে গান করা নিয়ে ব্যস্ত। তো ফাঁকে দেখে আসলাম ও কী করছে ঘরে, দেখলাম যে ও খেলাধুলা করছে। আর ওইদিকে গিয়ে দেখে আসলাম দাদারা আজকে কী কাজ করছে। তো আজকে কাজ করছিল এই যে, হ্যাঁ, এগুলো কি জানি বলে, গ্রানাইট পাথর, এগুলো কাটাকুটি করছিল, রান্নাঘরে স্ল্যাব বসাবে বলে। তো দেখুন রেডি করে নিচ্ছে রান্নাঘরেরটা। আর এটা হচ্ছে বাথরুম, যেটা কালকে দেখিয়েছিলাম। বাথরুমটা আজকে টাইলস লাগানো উপর, মানে উপরের দিকে শেষ হয়ে গেছে, মানে ওয়ালটা করে নিয়েছে। আর আজকে রান্নাঘরের স্ল্যাবটা করছে, তারপর রান্নাঘরের ওয়ালের টাইলসটা শুরু করবে। তো এবার চলুন দেখি আজকে ছাদের উপর কি হট্টগোল হচ্ছে, দেখে আসি। আমি তো ছাদের উপর যে কয়টা গাছ লাগিয়েছিলাম এগুলো ঠিকঠাক আছে কিনা তাও দেখে আসি। তো দেখতে গিয়ে দেখলাম যে সবাই খুব ব্যস্ত কাজকর্মে, মানে তারা আজকে পিকনিক খাবে। তুলির দাদা আর বাড়ির সব দাদারা মিলে এখানে আজকে পিকনিক করবে, তাই পিকনিকের জন্য দেখুন তৈয়ারি করছিল। আর আমার গাছের পেটিগুলোকে কি অবস্থা দেখুন, ওদেরকে গিয়ে বললাম একটা সাইড করে রেখে দিতে। তারপর তারা দুজনে ধরে টরে এটাকে একটা সাইড করবে বলে টানাটানি করছিল। আমি তো বললাম খুব সাবধানে যাতে এগুলো রাখে, না হলে পেটিটা ভেঙে গেলে একদম গাছগুলো নষ্ট হয়ে যাবে। অনেক যত্ন সহকারে গাছগুলো বড় করছিলাম, তাই তাদেরকে একটু বলে দিলাম যে যত্ন সহকারে যেন এক সাইডে রেখে দেয়। তো তারপর দেখুন এখানে ছোটাই, তুনু তারা সবাই আছে। আর আমি এই ফাঁকে দেখছি আমার আর একটা নতুন গাছ দেখুন উঠছে, কুমড়ো গাছ। আগে তো একটা খেয়ে নিয়েছি, এখন আরও কয়েকটা চারা উঠছে। আর আমার লেবু গাছ থেকে লেবুগুলো নিয়ে খেয়েছি। আর এখন দেখুন তারা কিভাবে পেটিগুলো সুন্দর করে এদিকে এনে সাজিয়ে দিল, বলল এখানেই থাক, এখানেই ভালো লাগছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, এবার তোমরা তোমাদের মতো কাজকর্ম করো, রাত্রে পিকনিক খাবে তাই। তো আমি এবার এখান থেকে এবার চলে যাচ্ছি। আর যেতে যেতে সবাইকে বলে দিচ্ছি, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই বলবেন, আমার রান্নাবান্নাগুলো কেমন লাগে সেটাও বলবেন। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। ঠিক আছে তাহলে টাটা, বাই বাই, ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।